আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ netrokona সাত নং কাইলাটি ইউনিয়ন আয়োজিত কুস্তি খেলার আয়োজন অনন্তপুর প্রাইমারি স্কুলের মাঠে। উক্ত খেলায় ফাইনালে উঠেছে netrokona র মোহাম্মদ মামুন এবং Kishoreganj তারাইল থানার ওয়াসিম খান। দুজনের হাড্ডাহাড্ডি লড়াই চলছে মাঠে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা খেলা দেখতে দেখতে আরেকটি অনুষ্ঠানের কথা মনে করিয়ে দিই। এগারোই জুলাই দক্ষিণ বিশোরা হাই স্কুলের মাঠে আবারও কুস্তি খেলার আয়োজন করা হয়েছে। যারা কুস্তি খেলায় অংশগ্রহণ করতে চান তারা সকলেই কুস্তি খেলতে চলে যাবেন এগারো তারিখ বৃহস্পতিবার দুপুর বারোটায়। সকলকে আমন্ত্রণ রইল বিশোরা উচ্চ বিদ্যালয়ের মাঠে। দেখা হবে আবারও। দেখা যাক, দুজনেই বিশ্রাম নিয়ে নিচ্ছে। রেফারি তাদের মধ্যে কি জানি বলে গেল। এখন আবারও দুজন লড়াই করবে। আনন্দিত হচ্ছি খেলা দেখে, উপভোগ করছি, খুবই ভালো লাগছে কুস্তি খেলা। Kishoreganj তারাইল থেকে আগত ওয়াসিম খান এবং netrokona র মোহাম্মদ মামুন মিয়া, তারা এখন হাড্ডাহাড্ডি লড়াই চলছে মাঠে। দেখা যাক কি হয়, খেলার ফলাফল কি হয়। বোঝা যাচ্ছে খুব শীঘ্রই ফলাফল বেরিয়ে আসবে। অবশেষে ফলাফল বেরিয়ে আসলো, netrokona হেরে গেল, Kishoreganj থেকে তারাইল উপজেলার অসীম খান চ্যাম্পিয়ন হয়ে গেল।